ভারী বর্ষণ ও অতিবৃষ্টির কারণে উজান থেকে আসা ঢলে দেশের উত্তর পূর্ব, দক্ষিণ পূর্ব ও পূর্বাঞ্চলের পাঁচ জেলায় নিম্নাঞ্চলে স্বল্পমেয়াদী বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। এসব অঞ্চলের আটটি নদ নদীর পানি আজ বুধবার সন্ধ্যায় বিপৎসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তবে আগামীকাল বৃহস্পতিবার সকাল নয়টার পর নদীর পানি কমে বন্যা পরিস্থিতির উন্নতি হবে বলে হতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। পাউবোর হিসাবে বুধবার উত্তর পূর্বাঞ্চলের মৌলভীবাজার ও হবিগঞ্জ, দক্ষিণ পূর্বাঞ্চলের ফেনী ও চট্টগ্রাম এবং পূর্বাঞ্চলের কুমিল্লা জেলার নিম্নাঞ্চলের স্বল্পমেয়াদী বন্যা পরিস্থিতি বিরাজ করেছে। সন্ধ্যায় কুমিল্লার মনু, ধোলাই, খোয়াই, মুহুরী, ফেনী, হালদা ও গোমতী নদীর পানি এসব জেলায় এগারোটি পয়েন্টে বিপৎসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। পাউবোর বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের উপবিভাগীয় প্রকৌশলী মেহেদী আহমেদ বুধবার বিকেলে গণমাধ্যমকে বলেন, মূলত উজানে অতিবৃষ্টির কারণেই এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। ভারতের ত্রিপুরায় রেকর্ড পরিমাণ বৃষ্টি হয়েছে, যা স্বাভাবিকের চেয়ে অনেক বেশি এবং অনেকটা জায়গা জুড়ে এই বৃষ্টি হয়েছে। ফেনী ও গোমতীর মতো নদীগুলো খুব বড় নদী নয়, ছোট নদী হওয়ায় খুব দ্রুতই পানি ছড়িয়ে পড়ে। তবে আশা করছি আঠারো ঘন্টার পর সামগ্রিক বন্যা পরিস্থিতির উন্নতি হওয়া শুরু করবে। বাংলাদেশের পূর্বে অবস্থিত ভারতীয় রাজ্যে ত্রিপুরায় কয়েকদিনের টানা বৃষ্টিতে প্রবল বন্যা দেখা দিয়েছে। এর প্রভাব পড়ে দেশের দক্ষিণ পূর্ব ও পূর্বাঞ্চলের জেলাগুলোতে। এসব অঞ্চলে নদ নদীর পানি বিপৎসীমার উপর দিয়ে প্রবাহিত হওয়ায় প্লাবিত হয়েছে নিম্নাঞ্চল। অন্যদিকে ভারতের উত্তর পূর্বাঞ্চলে মেঘালয়ের মতো রাজ্যগুলোতে অতি ভারী বর্ষণের ফলে উজান থেকে আসা ঢলে উত্তর পূর্বাঞ্চলের জেলা মৌলভীবাজার ও হবিগঞ্জের নিম্নাঞ্চলেও বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে।